স্বাগত বেস্ট স্কুলে। বাংলাদেশের জাতীয় বিষয়াবলী সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল তথ্য চলুন জেনে নেই। লক্ষ্য করুন, বাংলাদেশের জাতীয় প্রতীক কোনটি? উত্তর, বাংলাদেশের জাতীয় প্রতীককে কেন্দ্র করে রয়েছে উভয় পাশে ধানের শীষের বেষ্টন, পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, তাহার শীর্ষদেশে পাটগাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র, তার উভয় পাশে দুটি করে মোট চারটি করে তারকা। বাংলাদেশের জাতীয় ভাষা কোনটি? উত্তর, বাংলা। বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি? উত্তর, বায়তুল মোকাররম। বাংলাদেশের জাতীয় মন্দির কোনটি? উত্তর, ঢাকেশ্বরী মন্দির। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি? উত্তর, আমার সোনার বাংলা। বাংলাদেশের জাতীয় কবি কে? উত্তর, কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? উত্তর, কাঁঠাল। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? উত্তর, ইলিশ। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? উত্তর, দোয়েল। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? উত্তর, রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের জাতীয় মনোগ্রাম হচ্ছে? উত্তর, লাল বৃত্তের মাঝে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র, বৃত্তের উপরে লেখা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং নিচে লেখা সরকার। বৃত্তের দুপাশে দুটি করে মোট চারটি তারকা। এটি সরকারি নথি, চিঠিপত্র, বিজ্ঞপ্তি ইত্যাদিতে ব্যবহৃত হয়। এ.এন. সাহা এটির নকশা করেন। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর, কাবাডি খেলা বা হাডুডু। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? উত্তর, শাপলা। বাংলাদেশের জাতীয় ও স্বাধীনতা দিবস? উত্তর, 26শে মার্চ। বাংলাদেশের জাতীয় সংবাদ সংস্থা কোনটি? উত্তর, বাংলাদেশ সংবাদ সংস্থা। বাংলাদেশের জাতীয় বিমানবন্দর কোনটি? উত্তর, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোনটি? উত্তর, সম্মিলিত প্রয়াস। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোনটি? উত্তর, জাতীয় জাদুঘর, শাহবাগ, ঢাকা। বাংলাদেশের জাতীয় বন কোনটি? উত্তর, সুন্দরবন। বাংলাদেশের জাতীয় উদ্যান কোনটি? উত্তর, ভাওয়াল জাতীয় উদ্যান।
বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান কোনটি? উত্তর মিরপুর জাতীয় উদ্ভিদ উদ্যান। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? উত্তর আম গাছ। বাংলাদেশের জাতীয় শিশু পার্ক কোনটি? উত্তর ঢাকা শিশু পার্ক। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা কোনটি? উত্তর জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকা। এইরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক।